নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এসেছি এস পাল জুয়েলার্সের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে দেখাবো তোমাদেরকে কিছু দারুণ দারুণ বেবি চেন বা Light Weight চেনের ডিজাইন, যেগুলো তোমরাও পরতে পারো অথবা তোমাদের বেবিদের রেগুলার ইউজ পারপাসেও নিতে পারো। তো তার আগে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এস পাল জুয়েলার্সে তোমরা আসবে কি করে। অনেকেই কোয়ারিজ করেছো যে কি করে যাব। তো প্রথমেই বলে রাখি, এস পাল জুয়েলার্সের অ্যাড্রেসটা হলো গরুর ফাঁড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। এবার তোমাদেরকে বলি তোমরা কি করে আসতে পারো। তোমরা নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আসলেই তোমরা দেখতে পাবে অটো টোটো সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা জাস্ট গরুর ফাঁড়ি মালঞ্চ রোডে এখানে এলে পরেই তোমরা দেখতে পাবে এস পাল জুয়েলার্স, বা কাউকে জিজ্ঞেস করে নিতে পারো। এছাড়া যদি তোমাদের তারপরে কোনো কনফিউশন থেকে থাকে তবে কিন্তু তোমরা নিচে যে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে এই নম্বরে কল করে নিতে পারো। আমাদের দোকানের তরফ থেকে তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে, এটুকু আমি বলতে পারি। তো চলো আজকে দেখানো শুরু করি দারুণ দারুণ কিছু চেনের কালেকশন। প্রথমেই তোমাদেরকে দেখাবো এই সুন্দর ডিজাইনটি, দেখে নাও কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি ডিজাইন যাচ্ছে। এটা কিন্তু তোমরা নিজেদের ইউজ পারপাস যেমন নিতে পারো তেমনি বেবিদের ইউজ পারপাসেও এটি নিতে পারো। মাত্র চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট, আর প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার টাকা। নেক্সট দেখে নাও আরো সুন্দর একটি, দেখো কত সুন্দর একটি ফিনিশিং এর মধ্যে ডিজাইনটি যাচ্ছে। দেখো অসাধারণ একটি ডিজাইন, এটাও কিন্তু রয়েছে পাঁচ গ্রামের মধ্যেই। চার গ্রাম নশো তেষট্টি মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট, প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স বাহান্ন হাজার টাকা। আচ্ছা নেক্সট দেখে নাও আরো একটি এরকম খুব সুন্দর চাটাই চেনের মধ্যে একটি ডিজাইন, অসাধারণ লাগছে দেখতে। এটার ওয়েট রয়েছে মাত্র ছ গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম আর প্রাইস রয়েছে বাহাত্তর হাজার টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নাও আরো একটি খুব সুন্দর চেনের ডিজাইন, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে কিন্তু। এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম চারশো তেরো মিলিগ্রাম আর প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স সাতাত্তর হাজার টাকা। নেক্সট দেখো আরো একটি খুবই সুন্দর, পাঁচ গ্রামের আশেপাশেই কিন্তু এটার ওয়েট হবে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা এগুলো কিন্তু কাস্টমাইজেবল, তোমরা চাইলে লেন্থ ছোট বড় করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র পাঁচ গ্রাম ছশো উনচল্লিশ মিলিগ্রাম আর প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স উনষাট হাজার টাকা। চলো নেক্সট দেখে নাও আরও একটি ডিজাইন, খুবই সুন্দর লাইট ওয়েট একটি ডিজাইন যাচ্ছে। এগুলো কিন্তু গিফটিং পারপাস খুবই সুন্দর যাবে। মাত্র তিন গ্রাম দুশো ছাব্বিশ মিলিগ্রামে এটি চলে আসছে এবং এটির প্রাইস যাচ্ছে কিন্তু অ্যাপ্রক্স তেত্রিশ হাজার আটশো টাকা। নেক্সট দেখে নাও আরও একটি লাইট ওয়েট কালেকশন। তোমরা যারা গিফটিং পারপাস চাইছো তাদেরকে বারবার বলবো এগুলো একবার চেক করো, যেহেতু এসপাল জুয়েলার্সে সবসময় কিছু না কিছু অফার চলে, তোমরা আরও অনেকটা ডিসকাউন্ট এটা পেয়ে যাবে। এটার ওয়েট রয়েছে কিন্তু চার গ্রাম তিনশো একষট্টি মিলিগ্রাম আর প্রাইস যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। দেখে নাও কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি কালেকশন। পরেরটা কিন্তু আরও লাইট ওয়েটে, জাস্ট ভাবা যায় না, মাত্র দু গ্রামে কিন্তু রয়েছে এটা। দেখো মাত্র দু গ্রামে এরকম একটা লেন্দি খুব সুন্দর গলা ভরাট একটি চেন যাচ্ছে। যারা একদম Light Weight পরতে চাও বা বেবিদেরকে গিফট করতে চাও বা নিজের বাচ্চাকে পরাতে চাও, হারিয়ে ফেলে বলে একটু Light Weight পরাবে, তাদেরকে বলবো এটা কিন্তু চোখ বন্ধ করে দেখো। মাত্র দু গ্রাম ছাব্বিশ মিলিগ্রাম যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট, আর প্রাইস যাচ্ছে একুশ হাজার ছশো টাকা। নেক্সট দেখো আরও একটি কালেকশন, জাস্ট অনবদ্য একটি ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর এটি। মাত্র অ্যান্ড মাত্র তিন গ্রাম পাঁচশো অষ্টআশি মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট, আর প্রাইস যাচ্ছে কিন্তু সাঁইত্রিশ হাজার ছশো টাকা। দেখো দেখে কিন্তু কেউ বলবে না যে এতটা লাইট ওয়েটে যাচ্ছে এটা, দেখতে কতটা ভারী লাগছে আর কতটা হেভি লাগছে, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর এটা। এ চলো নেক্সট কালেকশনে চলে যাই। আরও একটি কালেকশন রয়েছে, দেখো খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর কাজ যাচ্ছে, দুরকম ডিজাইন যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে। এরকম একটি খুব সুন্দর বেশ ফিনিশিং এর মধ্যে এবং তার সঙ্গে এরকম চেনের কাজ করা অসম্ভব সুন্দর একটি ডিজাইন। মাত্র আট গ্রাম সাতশো ছাপ্পান্ন মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস যাচ্ছে একানব্বই হাজার নশো টাকা। নেক্সট দেখে নাও আরো একটি কালেকশন, খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে, দেখো এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র আট গ্রাম তিনশো দশ মিলিগ্রাম এবং এটির প্রাইস যাচ্ছে সাতাশি হাজার দুশো টাকা। চলো নেক্সট দেখিয়ে দিই, আজকের লাইট ওয়েটের মধ্যে লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। খুবই সুন্দর একটি কালেকশন যাচ্ছে, পুরো একদম ভরাট কাজ, ঠাসা কাজ যাচ্ছে এটায়, খুবই খুবই সুন্দর লাগবে গলায় পরলে। প্লাস তোমরা তোমাদের যেহেতু বিয়ের সিজন আসছে সামনে, জামাইদেরকেও গিফট করতে পারো অথবা নিজেদের জন্যেও নিতে পারো, কারণ খুব সুন্দর একটি ডিজাইন, এত লাইট ওয়েটে এত সুন্দর একটি ডিজাইন, জাস্ট জাস্ট বলার বাইরে। দেখে নাও, দেখো মাত্র সাত গ্রাম নশো ছিয়াত্তর মিলিগ্রাম যাচ্ছে কিন্তু এটার ওয়েট, আর প্রাইস যাচ্ছে কিন্তু অ্যাপ্রক্স তিরাশি হাজার টাকা। চলো আজকের এই কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না, কারণ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র এস পাল জুয়েলার্সে তোমাদেরকে প্রোভাইড করবে, কারণ এত লাইট ওয়েটে এত সুন্দর কালেকশন। আবারও বলছি, এস পাল জুয়েলার্স মানেই কিন্তু দারুণ দারুণ কালেকশন আর দারুণ দারুণ অফার। এখনও চলছে এস পাল জুয়েলার্সে কিছু অফার, ভবিষ্যতেও চলবে। আর এত দিন ধরে এস পাল জুয়েলার্স চেষ্টা করে এসেছে তোমাদেরকে দারুণ দারুণ অফার প্রোভাইড করার। আর একটা কথাই বলবো, তোমরা যদি ফেসবুকে দেখে থাকো ভিডিওটা, অবশ্যই আমাদের পাশে থেকো, পেজটাকে একটা লাইক এবং ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে ফিউচারে সমস্ত রকম আপডেটস, সমস্ত রকম অফার রিলেটেড কোয়ারি সব কিছু যেন তোমরা সবার ফার্স্ট দেখতে পাও। তো চলো অবশ্যই জানিও কোনটা তোমাদের পছন্দ হলো আর কোনটা তোমরা নিচ্ছ। আর যেহেতু এত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, প্লিজ জানিও। আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিও।